নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। মাইসেলফ নিশা ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটু গার্ডেনিং টিপস নিয়ে। তো আজকে সাদা জবার ডাল বসাবো। একটা ছোট্ট ডাল আমি কালকে নিয়ে এসেছিলাম রাত্রেবেলায়, তো রাত্রেবেলায় বসানো সম্ভব হয়ে ওঠেনি, তাই এখন বসাবো। দেখতে থাকো আমার ব্লগ। তো আমি এমন একটা ছোট্ট ডাল নিয়েছিলাম, সেটাকে তিন ভাগ করে নিয়েছি। এই যে একটা, এই যে একটা, আর আরেকটা বসানো হয়ে গেছে। তো আমি কিভাবে চারাটা দিলাম সেটা আমি তোমাদের দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো আর ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিওটি।
দেখতেই পাচ্ছ অলরেডি আমার একটা গাছ লাগানো হয়ে গেছে চারা দেওয়ার জন্য। তো এইটা আমি কিভাবে লাগিয়েছি সেগুলো আমি এই দুটো ডাল বসিয়ে তোমাদের দেখাবো। তো আমি অনেক দিন ধরে এই জবা গাছের ডালটা খুঁজছিলাম, কোথাও পাচ্ছিলাম না। তো রাস্তার পাশে একদিনকে দেখেছিলাম একটা জবা গাছ, আমি ভেবেছি ওটা হয়তো সাদা জবার ডাল। তো আমি ওটা নিয়ে এসেছিলামও, এসে দেখি ওটা লাল জবার ডাল। তো অনেক কষ্টে এই সাদা জবার ডালটা পেয়েছি, তো খুব খুশি। তো চলো শুরু করা যাক। এখানে একটা প্লাস্টিকের বোতল, এটাকে কেটে আমি এরকম বালি ভরে নিয়েছি, কারণ আমি শুনেছি বালিতে চারাটা খুব ভালো হয়, তাড়াতাড়ি শেকড় ছাড়ে। তো আমি আগেও চারা বসিয়ে দেখেছি, সত্যিই মাটির থেকে বালিতে তাড়াতাড়ি হয়। তো আমি এটা এখন বসাবো। তো প্রথমে আমি এখানে রুট হরমোন ব্যবহার করেছি, এখানটায় আমার কাছে আছে এখানটায়। তো আমি আরেকটু দিয়ে দেখাচ্ছি তোমাদের কিভাবে দিতে হবে। তো এখানে এই যে রুট হরমোন, এটা ভালো করে শেকড়ের এইখানটায় ভরিয়ে দিতে হবে যাতে খুব তাড়াতাড়ি শেকড় ছাড়ে। যেহেতু আমি এখানে কোনো আগা কাটিনি, এইখান দিয়ে কোনো আগা আমি কাটিনি, তো সেই জন্য এই ডালটার ফাঙ্গাসাইডের প্রয়োজন নেই। এই ডালটার এখানটায় ফাঙ্গাসাইড লাগাতে হবে, তার কারণ হচ্ছে এইখানে আগার দিক দিয়ে ডালটা কাটা হয়েছিল, আর এইখান দিয়ে দেখো অনেকটা ডালটা ভাঙতে গিয়ে ছিলে গেছে। তো জানি না এটা বাঁচবে কি না, তাও আমি ট্রাই করব। তো এই গাছের আপডেট আমি তোমাদের দিতে থাকবো যে শেকড়টা ছাড়লো কি না, চারাটা কত দূর হলো তোমাদের দিতে থাকবো। আর এই যে এই ডালটাকে এখন সুন্দরভাবে এখানে বসাবো। তো এখানে এরকম করে আমি একটু গর্ত করে নিচ্ছি, নিয়ে এই যে পাতাগুলো একটু ছিঁড়ে দেবো, কারণ এটা পুরোটাই মাটির নিচে থাকবে। এই যে এরকমভাবে সুন্দর করে বসিয়ে দিলাম। বসিয়ে একটু বালিগুলো এখন একটু এরকম চেপে চেপে দেবো। তো খুবই সহজ পদ্ধতিতে আমি গাছের চারাগুলো বসাই, এতে গাছগুলোও মরে না, বেঁচে যায় আর তাড়াতাড়ি শেকড়গুলো ছাড়ে। তো যখন এইখানে গাছটা ভালোভাবে বেঁচে যাবে তখন আমি এটাকে মাটির টবে শিফট করব। তো দেখো এই যে আমার ডালটা বসানো হয়ে গেছে, এই যে সুন্দর করে আমি চেপে দিয়েছি গোড়াটা। আর এখন এই এটাই এই ছোট্ট ডালটা বসাবো, জানি না এটা বাঁচবে কি না, তাও অনেক কষ্টে যেহেতু ডালটা পেয়েছি আমি এটা ফেলছি না, এটা আমি এরকম করে বসিয়ে দিচ্ছি।
তো আমি এর আপডেট তোমাদের দিতে থাকবো যে কতদূর গাছটার কি খবর, আদৌ বাঁচলো কি না। আর এখন দিয়ে দিচ্ছি এইখানটায় এই যে ফাঙ্গাসাইড। এর বদলে তোমরা হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারো যদি এটা না থাকে। এতে ডালের অংশটা পচে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। এগুলো দিয়ে দিলে আরও গাছটা তাড়াতাড়ি গ্রো করে। তো এই যে আমার ডালটা বসানো হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার কত সুন্দর আমি এই সাদা জবার ডালগুলো বসিয়েছি। চাইলে তোমরা এইভাবে গাছের ডালগুলো বসাতে পারো চারা তৈরি করার জন্য। পরে যখন এগুলো ভালোভাবে বেঁচে যাবে তখন তোমরা অন্য টবে শিফট করতে পারো।
আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ব্লগটি আজকে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর দেখো কত সুন্দর গাছটা লাগছে দেখতে, আমার মনে হয় এই ডালটা বেঁচে যাবে, আর দুটো বাঁচুক চাই না বাঁচুক। তো আজকের মতন টাটা।